মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিক্স হোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমি মৌ। আর আমার সঙ্গে আজকে যিনি আছেন দর্শক, সুদূর টরেন্টো ফেরত একজন অভিনয় শিল্পী এবং সেখানে গিয়েছিলেন তার সিনেমা নিয়ে এবং তিনি মেহজাবিন চৌধুরী এবং নির্মাতা একসঙ্গে ১২ দিন কাটিয়েছেন টরেন্টোতে এবং সেখানে অনেক অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতাগুলো আজকে আমরা শুনবো এবং সেই মানুষটির কথা যদি বলি দর্শক, তিনি আসলে বাঁচেন চরিত্রে, এটা আমার কথা না, এটা তার কথা। আবার তিনি এমনটা অনেক সময় বলেছেন যে তিনি আসলে তার আত্মার খোরাক হচ্ছে অভিনয়, অভিনয়ের মাঝে তিনি নিজেকে খুঁজে পান, অভিনয় ভালোবাসেন, অভিনয় করতে ভালোবাসেন এবং এই জন্যই বোধহয় অভিনয়টা খুব বেছে বেছে করেন এবং দেখা যাবে যে খুব কম সংখ্যক কাজ তিনি আমাদেরকে বছরে উপহার দেন, কিন্তু যে কাজটি তিনি উপহার দিয়ে থাকেন সেই কাজটি তার জন্য একটা মাইল ফলক হয়ে দাঁড়ায়। আমার সঙ্গে রয়েছেন অত্যন্ত গুণী অভিনয় শিল্পী মোস্তফা মন্ওয়ার। কেমন আছেন?
ভালো।
অনেকদিন পর বোধহয় আবার দেখা।
হ্যাঁ, অনেকদিন পর। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, একটা লম্বা মানে বিরতির পরে বোধহয় আমার সঙ্গে আপনার দেখা। যাই হোক, কেমন ছিল ট্যুর?
হ্যাঁ, আপনার সাথে দেখা।
একটু ট্যুরের গল্পটা শুনি, তারপর আমি কাজের গল্পে যাব, সাবার গল্পে যাব।
আচ্ছা, আর ট্যুরটা খুবই চমৎকার ছিল। আর আমার খুব এমনিও আমার ওখানে মানে টরন্টোতে ফিল্ম ফেস্টিভ্যালে আমার আগেও একটা ফিল্ম গিয়েছিল।
হ্যাঁ,
তখন যাওয়া হয়নি বা যাওয়ার সুযোগ হয়নি। তো খুব ইচ্ছা ছিল নেক্সট টাইম কখনো যদি টরন্টোতে যাওয়া হয় তাহলে অবশ্যই যেতে চাই আরকি।
যাব।
হ্যাঁ, তো ঘোরাঘুরি প্লাস ফেস্টিভ্যাল তো ভালোই লেগেছে। ওখানে প্রচুর বন্ধু-বান্ধব ছিল।
হুম।
সময়টা খুব ভালো কেটেছে।
আচ্ছা, আমি একটু জানতেই চাই যে আমি এরকমটা নিউজে পড়ছিলাম মেহজাবিন চৌধুরী টিকিট পায়নি নিজের সিনেমার টিকিট দেখার, তো টিকিট নিয়ে আসলে কি হয়েছিল আপনাদের?
টিকিট যেটা হচ্ছে আমাদের যে ১ম যে শো, আমাদের টোটাল ৩ টে স্ক্রিনিং।
হুম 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 হুম।
তো ১ম শো এ সব টিকিট সোল্ড আউট হয়ে গিয়েছিল আরকি।
আচ্ছা, এটা বোধহয় ৭ বা ৮ সেপ্টেম্বরের কথা।
তো যে কারণে হচ্ছে যে এটা হ্যাঁ, ৭ তারিখে।
হ্যাঁ হ্যাঁ।
৭ তারিখে।
পরে পরে কি হলো? মানে প্রিমিয়াম যখন হলো তখন প্রিমিয়ার শো দেখলেন,
হ্যাঁ। হ্যাঁ, প্রিমিয়ার শো দেখলাম।
তারপর বাকি সিনেমা দেখা হয়েছে কিনা?
তারপর হ্যাঁ?
বাকি সিনেমাগুলো দেখা হয়েছে কিনা? কারণ ফেস্টিভ্যালে তো অনেক সিনেমা আসে।
আচ্ছা, বাকি সিনেমা যেটা আমি বলছিলাম যে ওখানে টিকেট পাওয়া খুবই ডিফিকাল্ট। আমরা যদি মানে অ্যাওয়ার থাকতাম তাহলে অনেক আগে টিকেটটা কেটে ফেলতাম। বাট আমরা খুব একটা পায়েল কাপাডিয়ার খুব নামকরা এক ডিরেক্টর, তো কানসেও এটা অ্যাওয়ার্ড পেয়েছে।
হুম হুম হুম।
তো ওনার হচ্ছে All We Imagine as Light, এই মুভিটা আমরা দেখেছি আরকি।
আচ্ছা।
এটা অবশ্য আমরা ফ্রি দেখেছি। আমাদের এক বন্ধু ছিল। তো একটা শো এরেঞ্জ করা হয়েছিল যেখানে আমাদের আমি, মেহজাবিন আমরা সবাই মিলে দেখেছি আরকি।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম। একটু আগেই বলছিলেন টিকিট সংক্রান্ত বিষয়টার কথা, যে টিকিটের প্রাইস অনেক হাই, পাওয়া যাচ্ছে না, ওখানে একটা মানে বিষয় আছে আর কি।
হুম। হুম, হুম। হুম।
তো সেটাই কি মূল কারণ নাকি সময় একটা ব্যাপার ছিল আপনাদের?
বেসিক্যালি আমরা যে ছবিগুলো দেখতে চাচ্ছিলাম ওগুলাই টোটালি সোল্ড আউট, ওইটা একটা।
হুম
প্লাস একটা পর্যায়ে আমরা ঠিক করেছিলাম যে ওকে প্রাইস বেশি হলেও দেখবো, বাট আসলে পাওয়াটা খুব ডিফিকাল্ট।
হুম হুম। পরিচালক মাকসুদ ভাইয়ের প্রসঙ্গে যেতে চাই, মানে তার কাজ করা এবং তিনি যেহেতু নতুন একজন নির্মাতা, সামগ্রিকভাবে জার্নিটা যদি একটু জানতে চাই যে কবে যুক্ত হলেন এবং কাজটা সম্ভবত বেশ আগেই করা হয়েছিল বোধহয়।
আচ্ছা। হুম। হুম। হ্যাঁ, কাজ করার আরো অনেক আগেই আমাকে মানে স্ক্রিপ্ট যখন শুরু মানে করা হয়েছে তখনই মাকসুদ আমাকে নক করছে যে এই চরিত্রে সে আমাকে চায়।
হুম
আর ও নতুন ডিরেক্টর হলেও বেসিক্যালি ও প্রচুর আগে শর্ট ফিল্ম করেছে এবং ও মোটামুটি ভালোই একটা, হ্যাঁ, একদম পড়াশোনা জানা ডিরেক্টর এবং প্রচুর ছবি দেখা এবং মুভি দেখা।
এবং সে পড়াশোনা জানা ডিরেক্টর।
তো আমার যখন লাইভ ফ্রম ঢাকা বের হয়েছিল তারপরে তখন সে খুবই ইন্সপায়ার্ড হয়েছিল যে থাকবে যে ওর কাছে মনে হচ্ছিল যে একটা নতুন ওয়েব আসছে যেখানে ও নিজের গল্পগুলো বলতে পারবে।
হ্যাঁ।
ও যে ধরনের গল্প পছন্দ করে তো সেই ধরনের গল্পগুলো হচ্ছে দেখে ওর খুবই ইন্সপায়ার্ড ছিল।
আচ্ছা। হুম, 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 হুম। <clears throat>
এবং ওর সাথে কাজ করার অভিজ্ঞতা এবং ও যেটা হচ্ছে যে সামহাউ আমি যেটা আগেও বলেছি ওকে যে ও খুব চাচ্ছিল যে আমি ওর ছবিতে কাজ করি আর কি।
আচ্ছা।
তারপর আমি নিজেও চাচ্ছিলাম যে ওর সাথে কাজ করি এবং কাজ করার যে প্রথমে যেটা হলো যে প্রথম গল্প, আমার ওর গল্প দেখে আমার যেটা মনে হলো যে পড়ে খুবই পাওয়ারফুল একটা গল্প এবং আমার যে চরিত্রটা সেটাও আমার কাছে খুবই মজা লেগেছে এরকম।
হুম। হুম। চরিত্রটা নিয়ে হালকা কিছু আমাদেরকে বলা যায়, যদিও আমরা এখনো সিনেমাটা দেখার সুযোগ পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চরিত্রটা হচ্ছে যে বেসিক্যালি আমার ক্যারেক্টার নাম হচ্ছে অঙ্কুর।
হুম।
তো সে সীসা লাউঞ্জে কাজ করে, ম্যানেজার।
হুম।
এবং তার প্ল্যান হচ্ছে যে তার এই যে ঢাকার যে লাইফটা খুবই টেম্পোরারি একটা লাইফ, তার প্ল্যান হচ্ছে টাকা পয়সা ইনকাম করে সে হচ্ছে ফ্রান্সে চলে যাবে। এবং মানে এখানেও একটা ইয়ে আছে, আমার এরকম ক্যারেক্টার আমি আগে করেছি যে দেশে থাকতে চায় না, দেশ থেকে পালাতে চায়।
আচ্ছা। পালাতে চায়।
তো এই সীসা লাউঞ্জে সে কাজ করে এবং কাজ করার ফাঁকে ফাঁকে সে হচ্ছে কিছু ইললিগাল বিজনেসও আছে। যেমন হচ্ছে সে এমনি ছেলে খুবই ভালো, আবার ইললিগাল বিজনেস কি, সে হচ্ছে ওই লাউঞ্জ থেকে অল্প অল্প করে নিজে মদ বিক্রি করে।
হুম, হুম, হুম।
তো এরকম একটা ইয়ে আছে। সো ওই লাউঞ্জেই আসলে হচ্ছে মেহজাবিন আসে চাকরি করতে।
হুম, হুম, হুম।
তো সেক্ষেত্রে তখন হচ্ছে ওই সাবা ক্যারেক্টারের সাথে ওর অঙ্কুরের পরিচয় হয় এবং ওই ক্যারেক্টারটা হচ্ছে এরকম যে খুবই ভালো, আবার কিছুটা আছে না যে মরালি, আবার কিছু কম্প্রোমাইজড, তো এরকম কিছু শেড ক্যারেক্টারটা আছে।
হুম, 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 হুম। মানে এই ক্যারেক্টারের অনেকগুলো শেড, দর্শক হয়তো শুরুতে একটু কনফিউজড হয়ে যাবে ক্যারেক্টারটা নিয়ে, এমন একটা ক্যারেক্টার।
হুম। হ্যাঁ,
কবে নাগাদ আপনার শুটিং করেছিলেন এবং শুটিং হয়েছিল কোথায়?
আমরা এটা করেছি কত, এটা লাস্ট ইয়ারই শুটিং করেছি।
আচ্ছা, আমি শুনেছি যে এই সিনেমাটা বোধহয় আরো অন্যান্য ফেস্টিভ্যালে যাবার কথা রয়েছে।
হ্যাঁ, বুসানে যাচ্ছে।
আচ্ছা, বুসানে, তাহলে সেখানে কি যাচ্ছেন?
না, বুসানে যাচ্ছি না।
কেন ট্রেন টু বুসান তো একটু একটু ভ্রমণ করতে হবে।
<chuckles> ট্রেন টু বুসান না, আমি মাত্রই আসলাম তো। তারপর আবার আমার কাছে মনে হয় যে একটা তো ১২ দিন, আমার তো খুবই বছরে খুব অল্প কয়েকদিন কাজ করি, এর মধ্যে ১২ দিন আমি ফেস্টিভ্যালে চলে গিয়ে আসছি।
হুম, হুম, হুম।
বুসানে গেলে আবার একটা ছুটি। আমার মনে হচ্ছে যে ওই কাজটা বরং নতুন কোনো কাজে যদি জয়েন করতে পারি আর কি।
আচ্ছা, আমি একটু আপকামিং প্রজেক্ট সম্পর্কে জানতে চাই সাবার পরে। যদিও সাবা নিয়ে আমার আরো অনেক কিছু জানার আছে, একটু মেহজাবিন চৌধুরী এবং আপনার যে কেমিস্ট্রি এবং মেহজাবিন চৌধুরীর সাথে কাজ করার অভিজ্ঞতা, কারণ সে ভয়াবহ, আপনিও ভয়াবহ ডেডিকেটেড একজন আর্টিস্ট, তিনিও ভয়াবহ ডেডিকেটেড একজন আর্টিস্ট। সো আপনাদের কেমিস্ট্রি আসলে কেমন ছিল?
কেমিস্ট্রি খুবই ভালো ছিল। আমার বেসিক্যালি আমার ওই ইন্টারেস্টিং কেমিস্ট্রির কারণেই আসলে এটা কাজ করার প্রতি আরো বেশি এক্সাইটেড ছিলাম আমি। আমারও খুব ইচ্ছা ছিল অনেকদিন যে মেহজাবিনের সাথে কাজ করব, কারণ মানে ভালো অ্যাক্টরের সাথে কাজ করা আসলে আনন্দই আলাদা, নিজেরও পারফরমেন্স অনেক ভালো হয়।
হুম।
আর আমাদের মানে কেমিস্ট্রিটা যেটা মজা লেগেছে, যেটা এটা ঠিক আমাদেরটা আছে না, মানে ঠিক মানে প্রেমের ওই পর্যায়ে এখনো যায় নাই, আবার বন্ধুত্বের চেয়েও বেশি, খুবই একটা রিলেশনশিপের খুব একটা সুইট একটা স্পট।
হ্যাঁ। আচ্ছা।
তো ওইটা পুরা থ্রু আউট the character ওইটা মেনটেন করা।
হুম, হুম, হুম।
এবং আরো কিছু টুইস্ট আছে, এটা আসলে সিনেমা দেখলে বোঝা যাবে ওদের মানে রিলেশনশিপের জার্নিটা ওইটাও হচ্ছে পুরো একরকম না, আপ ডাউনও আছে।
<laughs> হুম, হুম, হুম।
আর প্লাস হচ্ছে যে আর মেয়েদের সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। মানে আমার তো এক হচ্ছে যে কাজ করার সময় তো বুঝেছি অ্যাক্টিং করে, বাট আমি তো তখন কাজ করার সময় আমার সাথে যে সিনগুলো হয়েছে ওইগুলো আমি দেখেছি, বাট বাকি সিনেমা বা অন্যগুলো আমি আসলে প্রথম দেখেছি ইয়াতে টরন্টোতে গিয়েই। আমি কিন্তু আগে ফুল সিনেমা এক গোতে দেখি নাই, ডাবিং করেছি, তো টুকরো টুকরো ভাবে দেখেছি, বা দেখলেও মিউজিক ছাড়া একটু অবস্থায়।
হুম, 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 হুম। ও! শুধু ডাবিং করেছেন। হ্যাঁ।
বাট ওইখানে গিয়ে আমি দেখে খুবই অবাক হয়েছি মেহজাবিনের অ্যাক্টিং দিয়ে। আমি ওর অ্যাক্টিং তো ও ভালোই করে, বাট একটা হচ্ছে ভালো অ্যাক্টিং করা এবং ডিরেক্টর ওইটা ক্যাপচার করতে পারাটাও একটা ব্যাপার।
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
সবকিছু মিলে মানে পুরো ফুল টিম ওয়ার্ক মিলে মানে ওর অ্যাক্টিং দুর্দান্ত অ্যাক্টিং, মানে one of the best of Mehjabin আমার কাছে মনে হয়।
অন্যরকম। আমি একটা ছবি দেখছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, মানে বিশ্ববিখ্যাত অভিনেত্রী নাওমি ওয়াটসের সঙ্গে।
হুম। হুম। হ্যাঁ।
একটু সেই মুহূর্তটা জানতে চাই।
আচ্ছা, এই মুহূর্তটা খুবই মজার। আমরা তার আগে আমরা দেখলাম যে পামেলা অ্যান্ডারসন, তো আমরা হচ্ছে পামেলা অ্যান্ডারসন আমরা কথা বলবো কি বলবো না এসব ভাবতে ভাবতে পামেলা অ্যান্ডারসন চলে গেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তার মধ্যে আমাদের যারা ইয়া করছিল আর কি, মানে আমাদের পুরো সাবা টিমটাকে দুইজন
হুম, হুম, হুম। কোঅর্ডিনেট করছিল। হুম।
কোঅর্ডিনেট করছিল আর কি, কোঅর্ডিনেট ছিল। তো ওরা বললো যে দেখো দেখো নাওমি ওয়াটস আসছে, কথা বলবা? আমরা কথা বলবো কি বলবো না, আমরা তখন মেহজাবিন গিয়ে বললো হাই নাওমি ওয়াটস, তোমার কাজ আমার ভালো লাগে এরকম।
হুম, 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 হুম।
তো ওর দেখা দেখি আমরাও সুন্দর, আমি আর মাকসুদও গেলাম নাওমির সাথে কথা বলতে।
হ্যাঁ।
তো কথা বলা শেষে তা আমরা বলছি না যে আসলে ছবি তুলি।
হুম।
তা আমরা কথা বলার পর কিছু ব্ল্যাঙ্ক মোমেন্টের পর তো নাওমি ওয়াটস বলছে যে তোমার ছবি তুলবা? আমি বলি হ্যাঁ হ্যাঁ আমরা ছবি তুলবো।
<laughs> আচ্ছা।
তারপর ওই ইনভাইট করলে ছবি তুলি, তারপর ছবি তুললাম।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ওকে। আমি আরো গল্প শুনবো একটা ছোট্ট ব্রেকের পরে।
হুম।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমি মৌ, আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী মোস্তফা মন্ওয়ার। ফিরে এলাম আবারও বিরতি থেকে।
হুম।
নতুন কাজের প্রসঙ্গে আমি যেতে চাই। আমি জানি যে অভিনয় আপনার আত্মার খোরাক, তো সেই আত্মার খোরাক মেটানোর জন্য নতুন কি কাজ আসছে?
আচ্ছা। নতুন আমার সামনে কাজ আসছে হচ্ছে ইয়াতে, চরকিতে গুলমোহর।
হুম, হুম।
আমি এক্সাক্ট মান্থ বা ডেট আমি জানি না, বাট এটা আপকামিং কাজের মধ্যে একটা।
আচ্ছা। এটা মানে কবে নাগাদ মুক্তি পেতে পারে এটা জানেন না, ঠিক আছে, বাট এখানে যারা শিল্পীরা রয়েছেন বা কার ডিরেকশনে করছেন সেই প্রসঙ্গ কি বলার যাবে?
না। হ্যাঁ হ্যাঁ, এটা ডিরেক্টর ছিল শাওকি।
ও বাবা, শাওকি ভাইয়ের কাজ। ওকে।
আচ্ছা, তারপর দিনার ভাই ছিল, সারা জাকের ছিল, মুস্তাফিজুর নূর ইমরান ছিল, আরো অনেক টেকনিশিয়ান।
হুম। দুর্দান্ত। হুম। এটা কবে নাগাদ শুটিং করেছিলেন?
এটা এই বছরই।
আচ্ছা, কারণ আমরা চরকিতে আপনার অনেক ভালো, ভালো কনটেন্ট দেখেছি এর আগেও।
হুম, হুম,
মানে একেকটা কনটেন্ট একটা থেকে আরেকটা কনটেন্ট একটু আলাদা।
হুম,
এবং মানে সেগুলো আসলে অন্যরকম লাইট ক্যামেরা অবজেকশন এর কথাও আমি একটু তুলে ধরবো যে সেটা অন্যরকম।
হুম।
বাট এই এখানকার চরিত্রটা কেমন?
অন্যরকম, হ্যাঁ।
মানে আপনার কাছে কেমন লেগেছে?
এই গুলমোহর যেটাতে করেছি এটা আমার খুবই পছন্দের ক্যারেক্টার।
গুলমোহর যেটা।
কারণ এই ধরনের ক্যারেক্টার আমি কখনোই করি নাই আরকি।
হুম।
এটা আসলে একটা পুলিশ ক্যারেক্টার। আমি পুলিশ কখনো করি নাই। মানে একবারও করেছি বাট ওটা না করার মতো। এটা অনেক আগে। বাট আর এই ক্যারেক্টারটাও খুবই মানে পুলিশ হলো মানে খুব পোর্ট্রেয়ালটা খুব ডিফারেন্ট।
হুম, হুম।
মানে শাওকি যেভাবে ক্যারেক্টার ডিজাইনটা করেছিল অনেক ডিফারেন্ট ভাবে আরকি।
ওকে।
সো আমি করে খুবই এক্সাইটেড দেখি।
আপনার কাজগুলো কিন্তু সব আলাদা, আলাদা করা যায়। আপনি যেমন লাইভ ফ্রম ঢাকা বলি, ইতি তোমারই ঢাকা বলি, লাইট ক্যামেরা অবজেকশন বলি, সাবা, আরো অনেকগুলো কাজ এক, এক করে।
হুম, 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 হুম।
সো একটু যদি জানতে চাই যে আপনার পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে কোন কাজগুলো, তাহলে আপনি কোন কাজগুলোর কথা বলবেন?
আচ্ছা, আমার পছন্দের তালিকায় আছে লাইভ ফ্রম ঢাকা, সাজ্জাদ, এটা সব জায়গাতেই বলি।
হুম।
তারপর হচ্ছে ইতি তোমার ঢাকাতে আমি একটা বিহারি ক্যারেক্টার করেছি, ওটা আমার ভাল লাগে। অনুলৌকিক।
অনুলৌকিকের কথা আমি ভুলেই গেছি।
হ্যাঁ।
সেই মানে ওই খাবারের ওই মোমেন্টটা, ওহ মাই গড!
হ্যাঁ, খাবারের মোমেন্টটা। তো অনুলৌকিক, তারপর হচ্ছে লাইট ক্যামেরা অ্যাকশন। তারপর আমার খুব পছন্দের একটা ক্যারেক্টার হচ্ছে মাথার ভেতরে আপেল গাছ। এটা এখনো আসে নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হোপফুলি সামনের দিকে আসবে।
এটার আমি একটা ইয়া দেখেছিলাম আপনার, মানে একটা পোস্টার দেখেছিলাম।
পোস্টার, হ্যাঁ।
ওইটা কবে আসবে?
ওইটা এই তো একটা মেলবোর্ন ফেস্টিভ্যালে গেল একটা Indian festival of Melbourne, জানি না, আমি এক্সাক্টলি নামটা জানি না।
হুম, হুম। হুম, হুম। নামটা এক্সাক্টলি মনে নেই, নো প্রবলেম।
হ্যাঁ, বাট হচ্ছে ওই ফিল্মটা নিয়ে আমি খুবই এক্সাইটেড আরকি।
আশাবাদী।
হ্যাঁ, আশাবাদী।
একটু যদি মনে হয় জানতেই চাই, মানে আপনি তো দীর্ঘদিন ধরে অভিনয় করছেন, কিন্তু এই যে এইটা কি ইচ্ছে করে বেছে, বেছে কাজ করা?
হুম, হুম।
কারণ আমি জানি যে এটা নিয়ে আপনার রুটি রুজির উপর নির্ভর করে না।
না।
তো সেটা কি বড় ফ্যাক্ট নাকি মানসম্মত কাজ পান না বলে কাজ কম করেন, কোনটা আসলে?
এক হচ্ছে যে মানসম্মত কাজ পাই না বা আমি কাজ করি ওইভাবে যে কাজটা বেসিক্যালি গল্প পড়ে বা ডিরেক্টরের সাথে কথা বলে আমি খুব এক্সাইটেড হই। আমার যদি মনে হয় যে না, এই কাজটা আমার করতেই হবে, না করলেই না, মারা যাচ্ছি কাজ করার জন্য, আমি ঐরকম যদি ফিলিং না আসে তাহলে আমি পারতপক্ষে করি না।
হুম।
আমি দেখেছি যে যেটা করলে হয় কাজের খুবই আমার নিজেরই পছন্দ হয় না কাজটা করে।
হুম।
তো আমি যখন ভিতর থেকে খুবই এক্সাইটেড হই তখনই চাই যে কাজটা করতে।
নরমালি আপনি কোন ধরনের সিনেমা মানে দেখতে ভালোবাসেন?
আমি এটাও খুবই, আমি সব ধরনের সিনেমা দেখতে ভালোবাসি এবং নানান ধরনের সিনেমাতে কাজ করতে ভালোবাসি। বাট এই যে অনেকে বলে যে ওকে আমাকে শুধু ইন্ডি ফিল্মগুলোতেই দেখা যায় বা এটা কিন্তু হচ্ছে এরকম না।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ হচ্ছে যে আমি কমার্শিয়াল বা অন্য ধরনের ফিল্মও করতে চাই বা যে গল্পগুলো আসে এর মধ্যে ইন্ডি ফিল্ম যেগুলো আছে এগুলো আমাকে এক্সাইট করে বা গল্পের কোয়ালিটির কারণে।
হুম, হুম, হুম।
মানে এটা না যে ইন্ডি ফিল্ম দেখে করতেছি। সো আমার কাছে যেমন আরো অনেক জনরা, আমার হরর ভাল লাগে, কমার্শিয়াল ভাল লাগে, ইভেন আমার কাছে অ্যাকশন ফিল্ম ভাল লাগে, কমেডি ভাল লাগে।
আচ্ছা। আচ্ছা। এবং মানে বিভিন্ন দেশের সিনেমাই দেখে থাকেন।
হ্যাঁ।
সর্বশেষ কবে সিনেমা দেখেছেন?
সর্বশেষ আমি সর্বশেষ কি দেখলাম? আমি জানি না, নাম মনে নেই। আমি কালকেও একটা দেখছি যেটা হচ্ছে বেসিক্যালি সাউথ ইন্ডিয়ান ফিল্ম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও সাউথ ইন্ডিয়ান ফিল্ম আমি অনেক দেখি, মানে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, এই ফিল্ম যে আমি খুব সিরিয়াসলি দেখছি তাও না। এটা খুবই জাস্ট টাইম পাস, এটা খুবই অ্যাকশন।
হুম, হুম, হুম।
এবং কোনো গল্প কোনো টিকটিকারি।
মানে ঘুরে ফিরে কিন্তু দেখা যায় যে খুব কোরিয়ান ফিল্ম দেখা হচ্ছে, না হলে মানে সাউথ ইন্ডিয়ান বলি কিংবা হলিউড বলিউডের সিনেমা তো রেগুলার দেখাই হয় সবার।
হ্যাঁ। হুম। হ্যাঁ, ইভেন তার আগে কোরিয়ান একটা জম্বি সিরিজ দেখছিলাম। সো আমি এরকম হরর, জম্বি।
হুম, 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 হুম। এবং আপনি জানেন না যে আপনি টার্কিশ কোন ফিল্ম, টার্কিশ ফিল্ম খুব ভালো লাগে আমার বেসিক্যালি দেখতে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
সো দেখা হয়নি।
না, টার্কিশ ফিল্ম ওইভাবে দেখা হয়নি।
যদি একটু জানতে চাই যে কখনো কমেডি ঘরানার কোনো কাজ করার ইচ্ছে আছে?
কমেডি ঘরানার কাজ করার খুবই ইচ্ছা আছে। আমার ইনফেক্ট আমি যখন মানে থিয়েটার করতাম, আমি মোস্ট অফ the character আমার খুব কমেডি ক্যারেক্টারই হইতো।
হুম।
আমি মোটামুটি কমেডির জন্য খুবই আমার ইউনিভার্সিটিতে ইয়া ছিলাম। নাম করা ছিলাম যেন ও ভালো কমেডি করে।
হুম, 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 হুম।
বাট সামহাউ আমি দেখলাম যে যখন ক্যামেরার সামনে যখন আসি তখন হচ্ছে সব সিরিয়াস, খুবই ইনটেন্স ক্যারেক্টার।
আচ্ছা, ওকে। হুম।
বাট হ্যাঁ, কমেডি আমার করার ইচ্ছা আছে।
একটা চরিত্র যদি বেছে নিতে বলি, আপনার এই সব যতগুলো আপনি অভিনয় করেছেন, আপনার অভিনীত, তাহলে কোন চরিত্রটি আপনি বেছে নেবেন?
হুম। ওটা আমি বললামই একটু আগে।
না, না, অনেকগুলো বলেছেন। ইতি তোমারই ঢাকা বলেছেন, লাইভ ফ্রম ঢাকা বলেছেন।
না, না, সাজ্জাদ, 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 সাজ্জাদ লাইভ ফ্রম ঢাকাটাই বলছি, কারণ হচ্ছে এটাতে আমি সবচেয়ে মেক্সিমাম স্পেস পেয়েছি আসলে নিজেকে মানে তুলে ধরার আরকি, মানে টার্নিং পয়েন্ট, হ্যাঁ।
তুলে ধরার জন্য। এবং ওইটা কিন্তু একটা টার্নিং পয়েন্টও আপনার লাইফের। এটা বলতেই হবে।
টার্নিং পয়েন্ট।
বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, শিল্পী, বাংলাদেশ, ফুটবল, ক্রিকেট, মানে সবকিছু মিলেমিশে একটা ভিন্ন ভিন্ন একটা ইয়া তৈরি হয়েছে।
হুম, হুম, হুম,
এটাকে কি বলব, বিরোধ তৈরি হয়েছে।
হুম।
শিল্পীদের মধ্যে বিরোধ নিয়ে মোস্তফা মনোয়ারের মন্তব্য।
আমি আসলে এত বিরোধের যে কি কারণ আমি আমি নিজেও বুঝি না ঠিকমতো। মানে কেন এই বিরোধটা তৈরি হচ্ছে আসলে।
হুম, হুম। শিল্পীদের সম্পর্ক আসলে কেমন হওয়া উচিত? একজন শিল্পী তো সবকিছুর ঊর্ধ্বে, আমার কাছে মনে হয়।
আমার কাছে মনে হয় একটা শিল্প মানে ফার্স্ট অফ অল নিজের কাজটা ডেডিকেশন নিয়ে করা উচিত। আমি যেমন অনেক দেখছি অনেক বিরোধ হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে।
হুম।
বাট এর মানে আমি হচ্ছে এই বিরোধ বা তুমি যদি কিছু বলতে চাও এত ঝগড়াঝাটি না করে এটা তোমার মানে কাজের মধ্যে দিয়ে এক্সপ্রেস করা যায়। আমি যদি রাইটার হই তাহলে আমার যেই আছে না মানে মানে লেখার মধ্যে দিয়ে প্রকাশ করতে পারি। আমি যদি ধরেন কোনো কিছু নিয়ে বিপক্ষে বলতে চাই, আমার হাতে ফিল্ম আছে, ফিল্মের মাধ্যমে গল্পটা বলতে পারি। আমার কাছে এটা মনে হয় যে আর অনেক ওয়ে আছে।
অনেক ওয়ে আছে না সেটা বলার।
না, আমার কাছে বিরোধগুলা একদমই।
একদম। ফুটবল নাকি ক্রিকেট, আপনার কোনটা পছন্দ?
আমার হচ্ছে ফুটবল ভাল লাগে, ক্রিকেটও ভাল লাগে। ক্রিকেট ভাল লাগে হচ্ছে যেহেতু বাংলাদেশ খেলে।
হ্যাঁ।
আর এমনি ন্যাচারালি ছোটবেলা থেকে ফুটবল যদি বলি ওয়ার্ল্ড কাপের বিচারে বলি যে যেমন ফুটবল ওয়ার্ল্ড কাপে অলওয়েজ বেশি এক্সাইটেড থাকি।
কোন দল আপনি?
আমি আর্জেন্টিনা।
<chuckles> আচ্ছা, ওকে।
আপনি কোন দল?
আমি ব্রাজিল।
ব্রাজিল। আমি দেখছি যারা
আপনি টেনশন করবেন না, আমাদের প্রোডিউসার কিন্তু আর্জেন্টিনা।
আচ্ছা, আচ্ছা।
সো উনি আবার প্রোডাকশন বন্ধ করে দিতে পারে যেকোনো সময়।
আচ্ছা, আচ্ছা।
Die hard fan Ashiq ইব্রাহিম।
হ্যাঁ।
যাই হোক। সো আমি অন্য প্রসঙ্গে যেতে চাই। কালকে থেকে শুরু হচ্ছে উমেন্স ওয়ার্ল্ড কাপ এবং নারীদের জন্য কি শুভকামনা জানাতে চাইবেন?
হুম, হুম,
কি বলতে চাইবেন? কালকে প্রথম দিনই কিন্তু বাংলাদেশ এবং স্কটল্যান্ডের ম্যাচ।
হুম। স্কটল্যান্ডের ম্যাচ। না, শুভেচ্ছা। আমার ধারণা হচ্ছে মানে আমরা বেসিক্যালি আমার খুব এক্সপেকটেশন হচ্ছে বা চাওয়া হচ্ছে যে আমরা ছেলেদের দল যে পর্যন্ত মানে গিয়েছে নারীরা সেটাকে অতিক্রম করে যাবে এবং হচ্ছে এবং অতিক্রম করে যাওয়ার মতোই আমার মনে হয়েছে।
একদম। অসংখ্য ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা আজকে সময় দেওয়ার জন্য। নতুন কাজের প্রতি শুভকামনা থাকবে এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
Thank you. দর্শকদের উদ্দেশ্যে দর্শকরা এখন যেটা হচ্ছে দেশের যে অবস্থা, আমাদের যে দর্শকরা আসলে অনেক কিছু নিয়েই আসলে ওদের মাথা কাজ করছে। তো আমাদের যেটা হচ্ছে কাজ করার কারণে আমার যেটা মনে হচ্ছে যে এখন যে নতুন নতুন যে কাজগুলা আমাদের বের হবে আর কি, আমাদের শিল্পীদের কাজ বা ফিল্ম বা ওটিটি প্ল্যাটফর্মে, তো আমরা চাই যে সবকিছুর পাশাপাশি আমাদের কাজগুলোও অ্যাপ্রিসিয়েট করুক এবং কাজগুলো আপনারা দেখেন এবং সমালোচনা করেন, এটাই।
একদম। আবারও ধন্যবাদ, বিদায় নিচ্ছি আমি। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, থাকুন Prothom Alo র সঙ্গে।